আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব। আমাদের দেশের বিখ্যাত বড়লোক বেনজির তার ঘড়িগুলি সে কোথা থেকে কিনে সেটাই আজকে দেখাতে যাচ্ছি আমি। আমার মনে হয় বেনজির পালিয়ে যাওয়ার সময় সব ঘড়িগুলি সব এখানে রেখে গেছে। আবার
One thousand nine hundred pound এটা, এটা হলো টু থাউজেন্ড থ্রি হান্ড্রেড। তার মানে এই ঘড়িটার দাম হচ্ছে তোমার এক লাখ, দেড় লাখ, তিন লাখ, তিন লাখ, চার লাখের মতন। মানে সব কটা ঘড়ি তিন লাখ চার লাখের উপরে।
এটা দেখো, এটা হলো ten thousand eight hundred.
Oh my god, এই যে এইগুলি,
Ten thousand কোনটা? জেনিথ।
এগুলি সবগুলি এক একটা ঘড়ি দশ হাজার। ও মাই গড,
কোথায় প্রাইসটা কোথায়?
এই যে ten thousand eight hundred pound এগুলি সব।
বেশি দাম ওগুলো উঠিয়ে রাখে।
হ্যাঁ,
এখানে twelve thousand, sixteen thousand,
ও মাই গড, এটা আবার
thirteen thousand.
এটা হলো twelve thousand six hundred pound.
একটা ই
Oh my god,
কোথায় প্রাইস লেখা? আমি তো দেখলাম যে ও ও হ্যাঁ, টুয়েলভ থাউজেন্ড টু হান্ড্রেড।
ওইখানে সবগুলি লেখা আছে। আর এইটা হচ্ছে, এইটা হচ্ছে নয় হাজার, নয় হাজার ছয়শো টাকা, নয় হাজার পনেরো, বিশ লাখ টাকা ঘড়িটার দাম।
রোলেক্স। আবার দেখো ওই ওই দোকানের ঘড়িগুলো আরো সুন্দর।
ও মাই গড,
আপু দেখো ওই দোকানের ঘড়িগুলো।
কি বলে কি হীরা?
এই দোকানটার এখানে সবচেয়ে কম দাম হলো এই, এই, এইগুলি two thousand eight hundred pound, four thousand seven hundred pound, five thousand two hundred pound, four thousand four hundred pound.
আমি এগুলির দাম বলছি আর আনিতা মনে করছে আমি এগুলির সন এবং তারিখের তারিখ বলছি।
আহ।
ও বিশ্বাস করতে পারছিল না এগুলির এত দাম। আল্লাহ হাফেজ।